আসসালামু আলাইকুম আপনাদের জন্য চলে এসেছি আমাদের আউটলেটের টপ সেলিং ফ্রেন্ড হিসাবের আপডেট নিয়ে আজকের ভিডিও খুব স্পেশাল আজকের ভিডিওতে দেখিয়ে দিব এটা কিভাবে আপনারা ওয়ার করবেন শুরুতেই এটা ডিটেলসটা শেয়ার করি হাতে রয়েছে ব্ল্যাক কালারটা ফেব্রিক্স হচ্ছে প্রিমিয়াম লেদার জর্জেট ফেব্রিক্স শিপন জর্জেট বলে অনেকে এটা খুবই সফট এবং কমফোর্টেবল লাইট ওয়েট যে কোনো সিজনে ইজিলি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন ফ্রন্ট সেটের মেজারমেন্টটা হচ্ছে ফর্টি এইট ব্যাক প্যানেলটা হচ্ছে ফিফটি প্রত্যেকটা লেয়ারে কিন্তু আপনি একটি সাইজের ডিস্টেন্স পাবেন ব্যাক প্যানেলে তিনটা তিনটা লেয়ার ফ্রন্ট প্যানেলে তিনটা লেয়ার টোটাল সিক্স লেয়ার সাইজের ডিস্টেন্স রয়েছে যেটা গর্জিয়াস এবং এটা কিন্তু ভি শেপে কাট করা রয়েছে এটা আপনি হিসাব করতে পারবেন এই লুফটাকে ব্যবহার করে আর নিকাপ করতে পারবেন এই লুফটাকে ব্যবহার করে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা আমি এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি আর প্রাইসটা তো জানেন খুবই রিজনেবল মাত্র এক টাকা হোয়াইট লাভারদের জন্য হোয়াইটটাও কিন্তু রয়েছে দেখতে পাচ্ছেন পাল হোয়াইট খুবই সফট এবং কমফোর্টেবল এবং কালারটা দেখেন কতটা ইউনিক দেখতে পাচ্ছেন আর এটা খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন সিক্স লেয়ারের ফ্রেঞ্চ দেখতে পাচ্ছেন হোয়াইট কালারটা আমি একটু তাড়াহুড়ো করে কালারগুলো দেখাচ্ছি যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে অথবা আপনারা যোগাযোগ করবেন আমাদের ফেসবুক পেজের ইনবক্সে লাইক নুট কালারটা যারা নুট কালার পছন্দ করেন এটাকে পারচেস করতে পারেন খুবই স্ট্যান্ডার্ড দেখতে পাচ্ছেন আর ডিটেলস কিন্তু বাকি সব সেম আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি খুবই গর্জিয়াস একটি কালার আমার হাতে এটা হচ্ছে মেরুন কালার ডিপ মেরুন দেখেন চমৎকার প্রত্যেকটা লেয়ারের মধ্যে সাইজের ডিসটেন্স ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার ব্যাক প্যানেলে তিনটা লেয়ার ফেব্রিকটা হচ্ছে প্রিমিয়াম লেজার জর্জের ফেব্রিক্স আর একটি কালার দেখিয়ে দিচ্ছে এটা খুবই চমৎকার একটি কালার অনলাইনের ভাইরাল বোটল গ্রিন কালারটা দেখতে পাচ্ছেন তিনটা লেয়ার ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার থাকবে সেম ভাবে আপনি এটার ব্যাক প্যানেলেও তিনটা লেয়ার পেয়ে যাবেন আর একটি কালার রয়েছে অনলাইনের ভাইরাল এটা হচ্ছে আপনার লাইট পার্পেল কালারটা দেখতে পাচ্ছেন লাইট পার্পেল খুবই চমৎকার কিভাবে করবেন এটা অনেকে আমাদের ইনবক্সে জানতে চান তো তাদের জন্য আজকে দেখিয়ে দিচ্ছি প্রথমে আপনি প্রোডাক্টটা হাতে পাওয়ার পর ফেব্রিক চেক করবেন সবকিছু আপনার মন মতো হলে আপনি প্রোডাক্ট রিসিভ করবেন দেন এটা সবকিছু রেডি করাই থাকবে আপনি এভাবে এটাকে ওয়্যার করে ফেলবেন এটা যখনই আপনি ওয়ার করবেন এখানে এই যে বড় লুফটা দেখতে পাচ্ছেন আজকে এটা সাইজটা দেখাই আপনাদের দেখেন সাইজটা আমি পাঁচ ফুট সাত দেখতে পাচ্ছেন একদমই ফুল কভারেজ অলমোস্ট 62 ক্রস করেছে দেখতে পাচ্ছেন লাস্ট যে লেয়ারটা ফ্রন্ট সাইড থেকে আর ব্যাক প্যানেলটা দেখেন সেম ভাবে ফুল কাভারেজ ফ্রি সাইডে তিনটা লেয়ারিং করা থাকবে হিজাব করার জন্য এই লুপটাকে আপনি চাইলে এইভাবে বাইরে থেকে ভাঁজতে পারেন আবার চাইলে আপনি এটাকে ভিতর থেকে খোপার হচ্ছে নিচে আপনি এই লুপটাকে বেঁধে ফেলবেন তাহলে শেপটা আসবে অনেকটা এরকম সেক্ষেত্রে আপনার হচ্ছে হিজাব রেডি হয়ে যাবে আর আপনি যদি নিক আপ করতে চান সেক্ষেত্রে এখানে আরো একটি লুফ পাবেন যেটা যেটাতে দিয়ে আপনি হচ্ছে সেট করে যতটুকু আপনার প্রয়োজন আপনি হয়তো ভিতর থেকে ফিটিং করে ফেলবেন নয়তো আপনি এটার উপর থেকেই এভাবে ফিলিং করে ফেলবেন হিজাব নিকাব একই সাথে ওয়ার করবেন কোন প্রকার পিনের ঝামেলা ছাড়া এই হচ্ছে ফ্রেন্স হিজাবের সম্পূর্ণ ডিটেইলস অর্ডার করতে এখনই যোগাযোগ করুন মাত্র 1200 টাকায় দেখা হচ্ছে এই আরো বেশ কয়েকটা হিজাব কালেকশন নিয়ে আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম